হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my another new video. তো আজকে আমি বানাবো পুরি। তো আমি খামিরটা আগে দিয়ে রাখছিলাম। তো খামির দিতে আটা, তেল আর পানি আর লবণ লাগে। তো আমি খামির দিয়ে রাখছিলাম আগে। তো এখন আমি পুরি বানানোর জন্য প্রস্তুতি নিতেছি। তো আমি আর পুরির লিগে আমার এখন ডাল করছিলাম, ডাল আর ডিম। তো আমি এখন ডাল আর ডিম ভরতেছি আমি আর কাকায়। তো আমাদের ভরা প্রায় শেষ পর্যায়ে। তো আমরা এখন পুরি বানাবো, তো সবাই আসবেন খাওয়ার জন্য। তো দীর্ঘ সাতটা বছর পর আমি নিজের হাতে পুরি বানাইতেছি। তো জানি না কেমন হবে, ইনশাল্লাহ আশা করি ভালো হবে। সবাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমার প্রায় পুরির ভিতরে ইয়ে ডাল ভরা প্রায় হয়ে গেছে, তো শেষ। তো আমি এখন ভাজার জন্য প্রস্তুতি নেব, সেজন্য এখন দেখতে থাকেন। তো কাকারে বললাম যে কড়াইটা বসাই দিই, কাকা কড়াইটা বসাই দিছি। তো আমি একটু তেল দিয়ে নিলাম। তো এখন আমি বলবো যে কড়াই কড়াই তেল দেওয়া হয়েছে। তো আমি এখন বিলতেছি, বিল এখন ভাজা ভাজার জন্য প্রস্তুতি নিতেছি। তো আমি আগে যাতে কিছু কিছু বিলে রাখতেছি যাতে আমার ভাজতে সুবিধা হয়। তো আমি এখন এই যে একটা ছাড়বো, ভাজতেছি, এই যে দিলাম। দেখি দেখা যাক প্রথমটা কেমন হয়। আশা করি প্রথমটা অনেক ভালোই হবে। তো হয়ে গেছে প্রায়, তো দেখেন এটা সুন্দর ফুল ফুলে গেছে। তো এখন মোটা হেলাবো। তো আমার পুরি বানানো শেষ। তো সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো গাইস ভালো থাকবেন। আমার পুরি ভাজা শেষ, পুরি বানানো শেষ। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।